একটা ছেলে পাখি একটা মেয়ে পাখিকে ভীষণ ভালোবাসত। একদিন মেয়ে পাখিটি হঠাৎ পায়ে ব্যথা পায়, তার পাটা হারিয়ে ফেলে। তখন মেয়ে পাখিটি কাঁদতে কাঁদতে ছেলে পাখিটির কাছে এসে বলল, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? ছেলে পাখিটি তার নিজের দুটো ডানা কেটে ফেলে দিল এবং মেয়ে পাখিটির কাছে এসে বলল, এখন আমি ইচ্ছে করলেও তো কোথাও যেতে পারবো না। একদিন একদিন হঠাৎ একটা প্রচন্ড ঝড় এলো, তুফান এলো। সেই তুফানে তাদের বাড়িঘর ভেঙে গেল। তখন ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে বলল, তুমি নিরাপদ আশ্রয়ে চলে যাও, আমাকে নিয়ে কোনো চিন্তা করো না। মেয়ে পাখিটি উড়তে উড়তে নিরাপদ আশ্রয়ে চলে গেল। ঝড় শেষ হলো, তুফানও শেষ হলো। মেয়ে পাখিটি ছেলে পাখিটির কাছে চলে আসলো। ফিরে এসে দেখে ছেলে পাখিটি মরে পড়ে আছে, কিন্তু পাশের মাটিতে লেখা রয়েছে, যদি তুমি আমাকে একটি বার বলতে আমাকে ছেড়ে কোথাও যাবে না, তাহলে আমি শত ঝড় বাধা অতিক্রম করে, শত তুফান উপেক্ষা করে শুধু তোমাকে পাওয়ার জন্য বেঁচে থাকতাম।